তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো চলে এলাম আজকে একটা নতুন ব্লগ নিয়ে। তো সকালবেলা উঠে আর কাজ বলতে টুকটাক কাজ ছিল, কারণ মা আজকে তাড়াতাড়ি কাজে গেছে। আর ওদিকে কলটা খোলা আছে, কলটা বন্ধ করে দিয়ে আগে। তো মা কাজে চলে গেছে আজকে তাড়াতাড়ি, আর ওই জন্য উঠিনি আমি। 10টার সময় মা কাজে গেছে আর আমি উঠেছি 11:30টার সময়। আগেও একবার উঠেছিলাম, কিন্তু তখন আর কোনো কাজ বাজ করিনি। আবার উঠে শুয়ে পড়েছিলাম আবার দরজাটা খালি খুলে দিয়ে। আর তারপরে আজকে মা গেছে তাড়াতাড়ি কাজে, রান্নাবান্না সব করেই গেছে। আর কাজও মানে বাইরে বাসন ছিল না, বাসন টাসন মা মেজেই নিয়েছে মনে হয়। আর এই ঘরে খালি কটা জল ছিল আর অল্প কটা বাসন ছিল, ওগুলো মাজলাম। আর ওখানে আজকে কিছু রান্না হয়নি, আজকে ভাত ডাল আর আলু চচ্চড়ি হয়েছে। আর কালকে হবে, ওই কালকে বলছি সরি, রাত্রিবেলা মা বলেছে একটু লেট হবে আসতে, তো ওই জন্য বলেছে বিরিয়ানি নিয়ে এসে খেয়ে নিতে সবাইকে, বাড়ির সবাইকে। তো এখন আমি উঠে সব কাজ বাজগুলো করলাম, আমার ঘরের কাজগুলো করলাম, জলটা ভরলাম। আর ওদিকে কালকে রাতে আমি সাজাইনি, ওইগুলো সব বানিয়ে রেখে দিয়েছি কাগজের। ওইগুলো ভেবেছিলাম সবগুলো লাগবে না, অনেকগুলো আছে, কিন্তু তারপরে যখন লাগালাম ওইটুকু হয়েছে বলে আমি আবার রাত্রিবেলা বসে বসে ওইগুলো করেছি। আর বেলুনগুলো ফুলিয়েছি, মানে বেলুন ওই তিনটেই ও বললো কি বেলুন ফুলাস না, ফেটে যাবে রাত্রিবেলা যদি ফেটে যায়, আর খুলেও পড়ে যেতে পারে হাওয়ার মধ্যে। তো ওই জন্যে আর বেলুন আমি ফোলাইনি, তিনটেই ফুলিয়েছিলাম, ওগুলো লাগিয়ে দিয়েছি। এবার ওইখানটা লাইন দিয়ে বেলুনটা ফোলাবো, মানে বেলুন লাগাবো। আর এইখানটা রিবন দিয়ে আর কি করা যায় সেটা এইটুকু জায়গার মধ্যেই করব। আর এইখানটা আয়নাটার মধ্যে আর একটা কোনো ডিজাইনভাবে লাগানোর ইচ্ছা আছে, কারণ ওটা ফাঁকা ফাঁকা লাগছে। তো চলো এগুলো করে নিই। আর আমার সব কাজই হয়ে গেছে, খালি এবার ফ্রেশ ট্রেশ হয়ে পুজোটা করবো। আর ও কালকে আমার জন্য কী নিয়ে এসেছে সেটা দেখাচ্ছি তোমাদেরকে, এখনই দেখিয়ে দিচ্ছি। তো ভাবছিলাম ফ্রেশ হয়ে স্নান টান করে পরে নেবো, তারপরে ভাবলাম কি না থাক, পরে বিকালের দিকেই পরবো, তাহলে নতুন থাকবে। সারাদিন পরে খাওয়া দাওয়া কাজ বাজ সব করলে সেরকম একটা ম্যারম্যার করবে, তো ওই জন্য আর পরবো না, স্নান করে পরেই পরবো। তো শাড়ি আর ব্লাউজ নিয়ে এসেছে, আমার ব্লাউজ সব টাইট হয়ে গেছে, এত ব্লাউজ বিশ্বাস করবে না, এত ব্লাউজ আছে আমার সব টাইট হয়ে গেছে। তো এটা নিয়ে এসছে, এই ডিজাইনটা হাতে দেখো কি সুন্দর লাগছে ডিজাইনটা, কালারিং আছে। আর ব্যাক ডিজাইনটা দেখাই, সামনে তো কোনো ডিজাইন নেই, পিছনের ডিজাইনটা দেখো খালি কি সুন্দর লাগছে। আর ও আসছে। আর এখানে
ফোনটা চার্জ দিতে একবার।
এই শাড়িটা
না, ঘুমাচ্ছি।
তো এই শাড়িটা এই এরকম হবে, স্যাম্পেল এখানে দিয়ে দিয়েছে। তো চলো এবার ফ্রেশ ট্রেশ হয়নি, তারপরে দেখা হচ্ছে। তো বিরিয়ানিও নিয়ে চলে এসছে, আর এখন আমরা খাবো, কারণ দুপুর থেকে কিছু খাওয়া হয়নি। তো এখন খেয়ে নিচ্ছি অল্প যে বিরিয়ানি। আর এখানে চিলি চিকেন নিয়ে এসছে বাবা। তো বিরিয়ানি আর চিলি চিকেন নিয়ে এসছে। আর কেকটা দেখাই, এই যে কেকটা ছোট সুন্দর লাগছে, বক্সের মধ্যে দিয়েছে আবার। তো আগে খাওয়া দাওয়া করে নিই, তারপরে এখানটা আবার ভালো করে গুছিয়ে নেব। তো চলো খেয়ে নিই। আর খেলা তো হচ্ছেই, রোজই খেলা হচ্ছে। আর এখন বাজে 7টা বাজতে যায়। তো চলো খেয়ে নিই আগে, তারপরে এখানটা আবার গোছাবো ফাইনাল ভালোভাবে, তো সেটাও দেখাবো। তো চলো আগে খেয়ে নিই। তো এখন 8টা 8:30 বাজতে যায়। তো একটু বাইরে গেছে ফোনটা নিয়ে, ঠিক আছে, ওই জন্য টিভি দেখো নেট চলছে না, কিন্তু আবার লাইট ফাইট এখানে সব জ্বালিয়ে নিয়েছি, আর এই লাইটটাও জ্বালিয়ে নিয়েছি ঠাকুরের এদিকের। আর কেকটা আর একবার ফাইনাল দেখে নিই। আর 4 বছর তাই 4টে মোমবাতি জ্বালিয়েছি, এখানে একটা এমনি দিয়েছি। আর এই যে আংটি, তো এটা সেট আপ। আর এখানে গান চালাবো, ও এলে ও বাইরে এলে ও বাইরে দাঁড় করিয়ে ওকে আমি টিভিতে আগে গানটা চালাবো, তারপর ওকে ঢুকতে দেবো। তো দেখো তোমরাও ফাইনাল রেজাল্টটা এরকম এসছে কিছুটা। তো যেরকম পেরেছি সেরকমই সাজিয়েছি। আর এদিকে কেক, আর আমিও ফুল রেডি হয়ে গেছি। তো দেখাই তোমাদেরকে ফুল রেডি, ঠিক আছে। এই যে এই ব্লাউজটা আর এই শাড়িটা পরেছি, এই শাড়িটা দিয়েছে। তো সুতির বলে তাই আমার পরতে পরতে কত টাইম লেগে গেল। তো চলো এক্ষুনিও চলে আসবে। আর আমি এখানে সব সাজিয়ে নিয়েছি। আর মোমবাতিটা এখন জ্বালাবো না, মোমবাতিটা পরে জ্বালাবো, কারণ কাগজ আছে ধরে যেতে পারে। আর ও চলে এসছে। তো
আগে তো 58 লক্ষ নাম বাদ গিয়েছিল, নতুন কি ইনফরমেশন আছে, আরো কত নাম বাদ যেতে পারে? আপনাদের জানিয়ে রাখি, গতকালকে এসআইআর এর যে শুনানি পর্ব তা শেষ হয়েছে। শেষ হওয়ার কথা ছিল আজ শনিবার, কিন্তু কাল রাতের খবর অনুযায়ী অলরেডি ফেব্রুয়ারির মধ্যে। এবং আপনাদের এটাও
চলো চলো ঢুকতে।
না না, দেখা যাচ্ছে।
জানিয়ে রাখি, নির্বাচন কমিশনের তরফ থেকে জানানো হয়েছে প্রায় 6,25,000 মানুষ শুনানিতে আসেননি, তাদের নাম বাদ যাবে।
তো একটু আগে দেখালাম ও চলে এসছে। আর এখন আমরা কেক কাটবো। আর এটা এখনও দিইনি, এটা দেবো, আংটিটা পরিয়ে দিয়েছি, আর এটা এখনও দিইনি, এখন দেবো। আংটিটা একটু টাইট হচ্ছে।
তারা কোনো রকম রাস্তা নেই ফেরার।
তো চলো কেকটা কাটি।
তবে এক কোটি 36 লক্ষর মতো যে শুনানি হয়েছে তার মধ্যে তো 6,25,000 আসেনি। সেক্ষেত্রে কি দাঁড়াচ্ছে? 58 লক্ষ নাম আগেই বাদ গিয়েছিল, তার থেকে ওই 7 জনের মতো খুঁজে পাওয়া গেছে, আপনারা জানেন। তো ম্যাক্সিমাম হলে 7 থেকে 10 জন ফিরবে, এতে ওই 58 লক্ষর উপরে সেরকম কোনো এফেক্ট আসছে না। তাই ওই 58 লক্ষর সঙ্গে এই 6,25,000 জুড়ে গেলে প্রায় 64 লক্ষ হচ্ছে।
শুধু ক্রিম,
এই 64 লক্ষ অলরেডি বাদ চলে গেছে, খসড়াতেও নেই এবং আগামী যে ফাইনাল লিস্ট আসবে 28 তারিখ নাগাদ, 28 এই ফেব্রুয়ারিতে, তাতেও থাকবে।
এটা শুধু ক্রিম, এটা কেকই নেই।
এরপরে আরো কতজনের নাম বাদ এটাই এই মুহূর্তে সব থেকে বড় প্রশ্ন।
হয়ে গেল Valentines Day. এখানে গান চলছিল, কপিরাইটের জন্য গান বন্ধ করে দিয়েছি।
দেখুন, এই যে রেগুলার শুনানি হয়েছে, তার যে ইনফরমেশন, তার যা কাগজপত্র।
তো চলো এবার কেকটা কেটে নিই পুরোটা। তো এখন বাজে 12টা, এখনও বাজেনি, 11:30 বাজে। আর মাও আসছে, ট্রেনে আছে। আর দেখতেই পারলে বিরিয়ানি খাওয়া দাওয়া হলো। তো এখনও ছিল, অল্প অল্প খেয়েছিলাম, এখনও আছে। তো ওটা দিয়েই রাত্রে আজকে ডিনার করে নেবো। তো এখানে এই যে বিরিয়ানি আর এর মধ্যে চিলি চিকেন আর সব গুছিয়ে নিয়েছি, ফুল টুল সব ফেলে দিয়েছি, আর ভালো লাগছিল না, সেই পরে করতেই হতো, ওই জন্য একেবারে করে নিয়েছি।
ডকুমেন্ট পাবো ওষুধ মারার চেষ্টা
আর আমার মেকআপ এখনও ওঠেনি,
খাটা কোনো ডকুমেন্ট পাবো না।
তো মুখটা ভালো করে ধোবো, আগে খাওয়া দাওয়া করে নিই। 12টা বাজেনি এখনও, তো চলো আগে খেয়ে নিই। তো এখন রাত্রির বেলা খাওয়া দাওয়া করার পরে আমাদের কিরমি উঠেছে এখন। এখন রাত্রিবেলা চা।
এই চা পাতাটা ফুটাচ্ছিস কেন অত?
আরে আমি ভিডিও বানানোর চক্করে
যা ওটা চা পাতা ফুটিয়ে দিয়েছিস, বেশি ফুটিয়ে দিয়েছিস মনে হচ্ছে, আর খাওয়া যাবে না ওটা।
সব খাওয়া যাবে আমরা এখন।
আরে লিকার বেশি ফুটিয়ে দিয়েছিস তো তুই, তিতো হয়ে যাবে।
আরে দেখো না খেয়ে, তার বাবা নামিয়ে নিয়েছি। আর কবে যেন কালকে না পরশু দিনকে পাঁপড় নিয়ে এসেছিলো, এখন আমরা পাঁপড় ভাজবো, কারণ
বড় সব মারার চেষ্টা ওয়েট করে।
রাত্রিবেলা এখন খিদে পেয়ে গেছে আমাদের দুজনেরই। কি খাবো, তাই এই ঘরে আমি সব কিছু স্টক করেই রেখে দিই, চা পাতা, চিনি, তেল। তো ওই জন্য পাঁপড়টা এখন ভাজছি আর লিকার চা করলাম। দুধ আছে, এই যে দুধ, সন্ধ্যেবেলা তো আজকে চা হয়নি, দুধ আছে, কিন্তু রাত্রিবেলা এত রাতে দুধ চা ফুদ চা খাবো না। তো চলো চাটা আগে আগে ছেঁকে নিই। তো ওখানে এখন চা হয়ে গেছে, আর পাঁপড়টা ভাজতে গিয়ে পুড়ে গেছে পুরো, ঘর পুরো ধোয়া ধোয়া হয়ে গেছিলো, ওই জন্য পাখাটা চালিয়ে দিল জোরে।
পুরো পুড়ে গেছে, ধরে গেছিলো, জোরে দিয়ে দিয়েছি। চলো এখন চা খাই রাত্রির 1টার সময়। তো এখন চা খেলাম অল্প একটু, আর এখন মশারি টশারি সব খাটিয়ে নিয়েছি, এবার শুয়ে পড়বো, ঘুম পেয়ে গেছে আর 1:30 বাজে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত এখানে শেষ করলাম। কেমন কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে একটা লাইক করে দেবে, আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে এরকম আরও নতুন নতুন ব্লগ দেখার জন্য। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগে নতুন কিছু নিয়ে। তো আজকের মতো সবাইকে টাটা।